ঘটনা সংগঠিত করা হয়েছিল তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের আয়োজন করা হয়েছে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের উপস্থিত সম্মানিত ঢাকা জেলার সেক্রেটারি ঢাকা উনিশ আসনের জনাব মনোনীত এমপি প্রার্থী জনাব মৌলানা আফজাল হোসাইন জেলার রাজনৈতিক সেক্রেটারি হাসান মাহবুব মাস্টার এবং আইন বিষয়ক সেক্রেটারি অ্যাডভোকেট শহীদুল ইসলাম সহ জামাত নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত বিভিন্ন সংস্থার সদস্যবৃন্দ সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ সম্মানিত সমরবাসী দেশবাসী আপনারা সকলেই জানেন দুই হাজার ছয় সালে যখন চার সরকার শান্তিপূর্ণভাবে তাদের ক্ষমতা হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছিল এর আগের দিন সাতাইশে অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন যে ভাষণ জাতির জন্য মাইল ফলক হয়ে থাকবে চার এগুলো নাশ্বাস করে দেওয়ার জন্য আওয়ামী লীগ দীর্ঘদিন যাব ষড়যন্ত্র করছিল যার কারণে এই আঠাইশে অক্টোবর পৈশাখী ঘটনা সংগঠিত হয়েছিল আওয়ামী লীগ সভানেত্রী এবং সত্য জোটের সন্ত্রাসীরা তারা এবং আমাদের পার্শ্ববর্তী একটি দেশের ষড়যন্ত্র নিয়ে এই দেশকে পিছিয়ে ফেলার জন্য তারা ষড়যন্ত্র করছিল তার এই অংশ হিসাবে আঠাইশে অক্টোবর লগি বৈঠা দিয়ে জামাত শিবিরের নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছিল যাদেরকে হত্যা করা হয়েছিল একজন কোরআনের হাফেজ ছিলেন শিবন এই শিবন শহীদ হওয়ার পর তার মায়ের কাছে যখন এই কফিন নিয়ে তার সাথীরা গিয়েছিল এই শিবনের সে একজন কোরআনের হাফেজ তাকে হত্যা করে লগি বৈচা দিয়ে খুঁজিয়ে খুঁজিয়ে তার তার টুকরে ফেলা হয়েছিল তার মায়ের কাছে যখন এই শিবনের লাশ দিয়ে যায় মা তার সাথীদেরকে বলছিল আমার ছেলে তো কোরআনের হাফেজ আমার ছেলে এমন কি অপরাধ করেছে করার পরে তার দাদ উপরে ফেললো এরা কারা এরা আওয়ামী লীগের সন্তাসী এরা আওয়ামী লীগের সন্তাসী সত্য দলের সন্তাসিনা ওই দিন আমাদের ভাইদেরকে বৈষয়িক ভাবে হত্যা করেছিল সেই বিচার আজও হয়নি আমরা এই সরকার কাছে দাবি জানাবো আপনারা এমন একটি সরকার হিসেবে দায়িত্ব পালন করছেন আপনাদের কোন দল নাই এই দেশে যারা দুই হাজার সালে ছাত্র জনতার নেতৃত্বে এই দেশের জনগণ পরিবর্তন করেছে সেই পরিবর্তনের ফলশ্রুতিতে আপনারা ক্ষমতায় বসেছেন আমরা মনে করি এই আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে এবং এর পূর্বে দুই সালের আঠাশে অক্টোবর যে ঘটনা সংঘটিত হয়েছে প্রত্যেকটা খুনের বিচার আপনাদের করতে হবে পত্পাদিত্ব বসু আমরা জানি পৎপাদিত্ব বসু আমাদের বায়ের লাশের উপরে উঁচে নিত্য করেছে এই পক্ষাদিত্ব বসুকে আইনের আওতায় এনে তাকে সঠিক বিচার করতে হবে কাম বসু এখন জেলে সরকারকে বলবো যারা আঠাইশে অক্টোবরে জঘন্য ঘটনা সংগঠিত করেছেন প্রত্যেকের এই বিচারের আওতায় আনতে হবে আমরা জানি ডাক্তার ইকবাল আঠাইশে অক্টোবর পিস্তল দিয়ে তার দল বল নিয়ে আমাদের ভাইদের উপরে গুলি করেছে সেই আঠাইশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশের চব্বিশ পর্যন্ত যারা হত্যার শিকার হয়েছেন প্রত্যেকটা হত্যার বিচার করতে হবে আজকের এই সভা থেকে এই সরকারের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি আপনারা বিচার করুন যদি বিচার করতে ব্যর্থ হন এই বাংলাদেশ ব্যর্থ হবে আপনারা ব্যর্থ হবেন সুতরাং আপনারা ব্যর্থ হন আমরা চাই না আমরা চাই না আপনারা বেতন সুতরাং এমন কিছু দৃষ্টান্ত আপনারা রেখে যাবেন যারা হত্যা করেছে লগি বই এনে সারা দেশ থেকে এই ঢাকাতে ঐক্যবদ্ধ করে সন্ত্রাসীদেরকে দিয়ে শেখ হাসিনা এই ঘটনা ঘটিয়েছে শেখ হাসিনা সহ সকল হত্যাকারীদের বিচার করতে হবে আমরা এখন মিছিল করব হবে যারা আপনারা এতক্ষণ যাবত এই জনসভায় দাঁড়িয়ে থেকে কষ্ট করে সাংবাদিক বন্ধুগণ পুলিশ বাহিনীর সদস্যরা এবং যারা উপস্থিত হয়েছে